আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিচারের দাবিতে জগদ্দলের পথে নামল মৃতের পরিবার ও পাড়াপড়শিরা। জগদ্দল থানার ঢিলছোড়া দূরত্বে দুষ্কৃতিকারীর গুলিতে নিহত হয়েছে তৃণমূল কংগ্রেসের বারো নম্বর ওয়ার্ডের সভাপতি অশোক কুমার সাউ। তিনি দক্ষিণ পালঘাট রোডের বজরং পরিষদের কর্মকর্তা ছিল। আর সেই খুনের ঘটনায় পুলিশ মাত্র দুজনকে পাকড়াও করেছে। যদিও এই ঘটনায় জড়িত মূল অপরাধী এখনও বেপাত্তা। বিচারের দাবিতে রবিবার বিকালে বজরং পরিষদের ডাকে প্রতিবাদী মিছিলের ডাক দেওয়া হয়েছিল। উক্ত মিছিলে কাকিনাড়া রাজ্য সমাজ মোড় থেকে শুরু হয় ঘোষপাড়া রোড ধরে জগদ্দল থানার সামনে গিয়ে শেষ হয়। এদিন প্রতিবাদী মিছিলে যোগ দিয়েছিল ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, বিজেপি নেতা প্রিয়ঙ্কু পাণ্ডব, হিন্দু জাগরণ মঞ্চের ব্যারাকপুর জেলা পরিষদের রোহিত সাউ, যুব মোর্চার রাজ্যের সম্পাদক উত্তম অধিকারী প্রমুখ। মিছিলের শেষে দোষীদের গ্রেপ্তারের দাবিতে থানার সামনেও রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাতে দেখা যায়। বিক্ষোভের জেরে কিছুক্ষণ ব্যস্ততম ঘোষপাড়া রোড অবরুদ্ধ হয়ে পড়ে। মৃতের পরিবার ও সদস্যরা থানায় স্মারকলিপি জমা দেন। মৃতের পরিবারের অভিযোগ, পুলিশ মূল অপরাধীদের ধরছে না। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এটা আজকে দিনের গত তেরো তারিখে অশোক সাউজির উপরে যে বোমাগুলি চালিয়ে তার যে মার্ডার করা হয়, তার প্রতিবাদে আজকে দিনে বজরং পরিষদের ডাকে সাধারণ মানুষরা আমরা রাস্তায় আজকে নেমে পড়ছি। আমরা শান্তিভাবে এই মিছিলটা করব। মিছিল করে আর্য সমাজ মোড় থেকে জগদ্দল থানা যাবে এবং জগদ্দল থানায় গিয়ে সেখানে ডেপুটেশন দেওয়া হবে যে এইসব ক্রিমিনালগুলোকে ইমিডিয়েট অ্যারেস্ট করা হোক এবং সাথে সাথে এলাকায় যে ইলিগাল অ্যাক্টিভিটি চলছে, যেটা ড্রাগস বিক্রি করা থেকে নিয়ে মদের ঠেক থেকে নিয়ে জুয়ার সেন্টার থেকে নিয়ে সমস্ত ইলিগাল অ্যাক্টিভিটিকে ইমিডিয়েট বন্ধ করা হোক। দেখছেন ওনার মা এখানে আছেন, এই অশোক সাউজি ছেলে আজকে আছে। হ্যাঁ, বজরং পরিষদ, বজরং পরিষদ আমাদের ক্লাব আছে পালঘাট রোডে, সেই ক্লাবের আহ্বানে আমরা এসেছি। হ্যাঁ, অশোক সাউ মেম্বার ছিল। আমরা চাইছি যারা ভুল করেছে তার শাস্তি হোক, তাকে সোজা দেওয়া হোক এবং তাদেরকে অরিজিনাল শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। আসল লোককে তো ছেড়েই রেখেছে এরা। এই ভাবুন না, এই ছোট ছেলেদের কি হবে লাইফটা, এই ছোট ছেলেদের লাইফটা কি হবে এটা নিয়ে ভাবুন। চলুন।
থানার দুশো মিটারের মধ্যে হত্যা করা হচ্ছে, অপরাধী পালিয়ে যাচ্ছে। ল অ্যান্ড অর্ডার বলে পশ্চিমবঙ্গে কিছু নেই। আর জগদ্দল ভাটপাড়াতে তো আপনারা দেখতেই পাচ্ছেন দিনে দুপুরে হত্যা হচ্ছে। সকালবেলা হত্যা কোথায় হয় বলুন তো? মানে যেখানে আইন কানুন বলে কিছু আছে সেখানে সকালবেলা আমার মনে হয় না হত্যা হয়। মমতা ব্যানার্জি অনুমতি দিয়েছে, আর রাতে শুধু অপরাধ করা যাবে না, চব্বিশ ঘন্টা অপরাধ করো। মানে সকালেও মারতে পারবে, রাত্রেও মারতে পারবে, সারাদিন রাত অপরাধী একটা কাজ। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের সংস্কৃতি।
ইমিডিয়েট ধরতে হবে এবং যাতে এরকম ঘটনা না ঘটে সেইগুলো খেয়াল রাখতে হবে প্রশাসনকে।
মৃতের মা বাবা, পরিবার, ভাই বোন তারা দাবি পুলিশের ভরসা রাখতে পারছে না।
পুলিশে ভরসা রাখবে কি করে? যেখানে দিনের বেলা সকালবেলা আটটার সময় হত্যা করা হচ্ছে, থানার পাশ থেকে লোকজন চলে যাচ্ছে হত্যা করে, পুলিশের ওপর ভরসা রাখে কি করে? কোনো সুস্থ মানুষ রাখতে পারবে না। এইভাবে প্রত্যেক দিন ভাটপাড়া জগদ্দল অঞ্চল থেকে একজন করে মানুষ হত্যা হবে আর সে মানে মায়ের কোল ফাঁকা হবে, এটা কিরকম সংস্কৃতি আমি জানি না, এবং প্রশাসন আছে কি নেই সেটা ভাবতে হবে।
বাংলায় কি পরিবর্তন হবে? অবস্থা পরিবর্তন হবে আদৌ?
বাংলার মানুষ চাইলেই পরিবর্তন হবে। বাংলার মানুষ যদি চায় যে রোজ আমার বাড়ির ছেলে হত্যা হোক, রোজ একজন অভয়া ধর্ষিতা হোক, বাংলার মানুষ যদি চায় তাহলে বাংলার মানুষ তৃণমূলকে vote দিক। আমরা তো বারবার অ্যাপিল করছি যে পরিবর্তন আনুন। এবার মানুষ যদি শুভবুদ্ধি সম্পন্ন, তাদের যদি মস্তিষ্ক প্রয়োগ করে নিজের ছেলে মেয়েদের জন্য, তো পরিবর্তন অবশ্যম্ভাবী, একে কেউ ঠেকাতে পারবে না। উত্তম অধিকারী।
কি বলবে?
মিছিলে এক মিছিলে তো বজরং দল থেকে মিছিল আছে। আমার অ্যাজ এ ভাটপাড়া নাগরিক হওয়া পরে আমার সবাই এই মিছিলে ইনভলভ হচ্ছে, যাবে একটা ডেপুটেশন জমা করবে জগদলের থানায়। কেন কি অ্যান্টি সোশ্যাল কাজ এত ইনক্রিজ হয়ে গেছে এখানে, আর পুলিশ সবকিছু জানে লেকিন অ্যান্টি সোশ্যাল লোককে ধরছে না।
পুলিশের ভূমিকা সন্তুষ্ট? পুলিশের ভূমিকা
পুলিশের পুলিশের কাজে সন্তুষ্ট থাকতো তো আজকে মিছিল করতে হতো না আমাকে। পুলিশ পুলিশ থেকে একটাই চায় যে অ্যান্টি সোশ্যাল লোক আছে, যে বারবার ঘটনা হচ্ছে, বারবার এইসব লোক ইনভলভ আছে, একে আপনি ধরুন, তাড়াতাড়ি ধরুন, একটা এরকম কেস এর উপরে ডালুন কি খুব তাড়াতাড়ি বেল না হয়।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।